মজবুত সহকারে গাড়ি, স্ট্রং সহকারে 1,35,000 টাকা।
ব্যাটারি কি গ্যারান্টি থাকে ভাই?
এই ব্যাটারি হচ্ছে 6 মাস গ্যারান্টি, 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকায় এই ডায়না ডাইনামিক গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। 6 সিটের, সামনে তিনজন পিছনে তিনজন, দিনাজপুর মডেল। এই গাড়িটার হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক ভাই চান যে হোলসেল প্রাইসে আমরা Auto গাড়ি কোথা থেকে নিতে পারবো, তাদেরকে বলবো আপনারা যদি এই শোরুমে আসেন, অর্থাৎ শাহজাহান এন্টারপ্রাইজ চলে আসলে একদম কম দামে কিছু Auto গাড়ি কালেকশন থাকবে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
তো ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। গাড়ি তো প্রচুর কালেকশন দেখতেছি।
গাড়ি হচ্ছে প্রচন্ড পরিমাণ কালেকশন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড ইস্টার্ন শাহজাহান এন্টারপ্রাইজ, এর পাশে হচ্ছে আমাদের দোকানটা। এ হচ্ছে আমাদের গাড়ি আজকে কালেকশন।
আচ্ছা
এখানে হচ্ছে মডার্টাস আছে, ডায়না আছে, সেন্ডি আছে, সেন্ডি 41 আছে, তেরা গোল্ড আছে, এডিক্সিন আছে, ডায়নামিক আছে, পরাগ আছে, তারপর হচ্ছে মেট্রো সিমের টলি আছে, মেট্রো G1 গাড়ি আছে, স্টার ডোর আছে, স্টার ডোর ফোল্ডিং আছে, তারপর হচ্ছে আপনার সেন্ডি আছে, সেন্ডি আছে, সেন্ডি আছে, সেন্ডি আছে, সেন্ডি মিনি ব্রাক, সেন্ডি ইজি বাইক, সেন্ডি দিনাজপুর। এই সব ধরনের মডেল একমাত্র শাহজাহান এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। তারপর আমাদের নতুন নতুন গাড়ি আসছে, জাম্বু গাড়ি, তারপর হচ্ছে G1 গাড়ি, জিজাজু গাড়ি, এসব মডেল আমাদের কাছে এনি টাইম ডালি মোটরসে পেয়ে যাবেন।
জাম্বু, আজকে আমরা প্রাইসগুলো বলে দিই একটু ভাইয়া।
যে আজকে আমরা প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মডার্ন ট্রাস্ট, 6 সিটের গাড়ি, পিছনে তিনজন, মিডিলে তিনজন, ছয়জন, ছয় জনের গাড়ি মডার্ন ট্রাস্ট। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
1 লক্ষ।
এই গাড়িটা হচ্ছে নগদ সকেট জামার খেলবে, এই যে নগদ ঘুরবে, নগদ খেলবে। এই গাড়িটা এটা হচ্ছে 1,35,000 টাকায়। এটা হচ্ছে লুকিং গ্লাস, তারপর হচ্ছে আপনার একদম যে জ্বালার গ্যারান্টি 5 বছর, জ্বালায় ছুটবে না, এত হেভি জ্বালাই।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, ডায়না ডায়নামিক, ডায়না ডায়নামিক সামনে পিছনে বাম্পার কমপ্লিট। এই গাড়িটার রেট হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকায় এই ডায়না ডায়নামিক গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। 6 সিটের, সামনে তিনজন পিছনে তিনজন, ছয়জন।
6 সিটের গাড়ি
তারপর হচ্ছে আমরা একটা গাড়ি দেখাবো স্যান্ডি 41 সাইজ, এটা হচ্ছে স্যান্ডি 41 সাইজ স্যান্ডি, এই যে নগদ সকেট নাম্বার খেলবে, দেখতেই পাচ্ছেন স্যান্ডি গাড়ি।
100।
এই স্যান্ডি গাড়িটা একসময় ব্যাপক চাহিদা ছিল, এখন চাহিদা আস্তে আস্তে অন্যান্য কোম্পানির গাড়ি বের হয়ে এখন চাহিদা কমে আসছে। তো এই গাড়িগুলো মান যেমন গুণ তেমন ঠিকই রেখেছে।
আচ্ছা,
এই গাড়িগুলোর রেট হচ্ছে স্যান্ডি 42 সাইজ মাত্র 1.5 লক্ষ টাকা, মাত্র 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে পরাগ হাফসাদ। এই সেই পরাগ হাফসাদ Rickshaw মডেল, Rickshaw মডেল পরাগ হাফসাদ। এই গাড়িটার রেট হচ্ছে 1,10,000 টাকা, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর, মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000।
তারপর আমাদের একটা গাড়ি আছে মেট্রো সিমের ট্রলি, মেট্রো সিমের ট্রলি মাল বহন করতে পারবে, এই সেই ট্রলি, এটা হচ্ছে মেট্রো সিমের গাড়ি। এই সেই মেট্রো সিমের গাড়িটা এটা হচ্ছে 70,000 টাকা, মাত্র 1,70,000 টাকায় এই সেই মেট্রো সিমেন্ট গাড়িটা পেয়ে যাবেন 1,70,000 টাকায়।
1,70,000। হ্যাঁ,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি হচ্ছে G1 easy bike, 5 battery 9 seat, 5 battery 9 seat, G1 easy bike, নগদ শোকেন তোমার খেলবে, নগদ শোকেন তোমার খেলবে এই সেই ইজিবাইক। এই ইজিবাইক গাড়িটার রেট হচ্ছে 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকায় এই সেই ইজিবাইক গাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 2,40,000 টাকায়।
2,40,000। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে স্টার ডডো, এই সেই স্টার ডডো 4 ব্যাটারি 9 সিট, এই গাড়িটার রেট হচ্ছে 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা, নগদ শোকেন তোমার খেলবে 1,70,000 টাকা, 4 ব্যাটারি।
এর সাথে কি কি থাকবে ভাই?
এটার সাথে চাকা, চার্জার, হুইলের, জালি সেট, পাপড়, সাইড পাতা, লুকিং গ্লাস সব কিছু পেয়ে যাবেন, একদম ওই আপনার ওয়াইফাই হতে ফ্যান হতে সব কিছু পেয়ে যাবেন। তারপর আরেকটা গাড়ি আছে ডায়না ডায়নামিক, এটা হচ্ছে ডায়না ডায়নামিক, এই গাড়িটার হচ্ছে 1,35,000 টাকা। দেখতেই পাচ্ছেন সামনে পিছিয়ে বাম্পার, নগদ শোকেন তোমার খেলবে, সামনে পিছিয়ে বাম্পার 1,35,000 টাকা এই গাড়িটা।
1,35,000 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো হচ্ছে এডিক্সিন, এডিক্সিন এই গাড়িটার হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকায় এই এডিক্সিন গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন, একদম মজবুত সহকারে গাড়ি, স্ট্রং সহকারে 1,35,000 টাকা।
আচ্ছা, ব্যাটারি কি গ্যারান্টি থাকে ভাই?
এই ব্যাটারি হচ্ছে 6 মাস গ্যারান্টি। তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে তেরা গোল্ড, এটা হচ্ছে নগদ কিন্তু খেলবে তেরা গোল্ড।
তেরা গো।
এই তেরা গোল্ড গাড়িটা হচ্ছে লাইটিং সিস্টেম, স্টিল ছাদ, পিছনে হচ্ছে চাকার কাভার আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা এটা হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 1,65,000 টাকা।
1 লক্ষ।
এটা হচ্ছে লাইটিং সিস্টেম, দেখতেই পাচ্ছেন লাইটিংটা কত সৌন্দর্য, একটা লাইটিং সিস্টেম, 1,65,000 টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে আরেকটা দেখাবো সেন্ডি গাড়ির ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, এই যে মুভিং, এটা হচ্ছে মুভিং করা যায়, এই যে মুভিং করা যায়। এই গাড়িটা এটা হচ্ছে 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 1,70,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি হচ্ছে S power, S power easy bike, 5 battery 9 seat, এই গাড়িটা এটা হচ্ছে 2,45,000 টাকা, মাত্র 2,45,000 টাকায় এই এস পাওয়ার গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আরেকটা গাড়ি হচ্ছে মিনি বোরাক স্যান্ডি, এই সেই স্যান্ডি মিনি বোরাক, 4 ব্যাটারি 9 সিট, এই গাড়িটা এটা হচ্ছে 1,70,000 টাকা, মিনি বোরাক স্যান্ডি 9 সিট 1,70,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন, 9 সিটের গাড়ি।
1 লাখ 900 টাকা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো মিনি বোরাক 6 সিট, এই গাড়িটার রেট হচ্ছে 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকায় 6 সিটের গাড়ি, মোটা সিট, বেকা সিট। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি 36 সাইজ, এই গাড়িটার রেট হচ্ছে 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকায় স্যান্ডি 36 সাইজ।
1,40,000।
তারপর হচ্ছে আমাদের গাড়ি হচ্ছে স্যান্ডি, স্যান্ডি মোটা চাকা 9 সিট, দিনাজপুর মডেল, এই গাড়িটার রেট হচ্ছে 65,000 টাকা, মাত্র 1,65,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
1,65,000,
এ হচ্ছে আমাদের আজকের গাড়ির কালেকশনগুলো। আমাদের কালেকশনগুলো সবসময় অত্যন্ত সৌন্দর্য গুরুত্বপূর্ণ হয়ে থাকে। আপনারা আইসা দেখা বুঝা শুনে নিতে পারবেন। এখানে প্রত্যেকটা গাড়ির কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন এবং কি প্রত্যেকটা ডিজাইনের গাড়ি পেয়ে যাবেন। এবং আপনারা আসবেন একদম সাইনবোর্ড স্ট্যান্ডের পাশে, মেইন রাস্তার পাশে হচ্ছে আমাদের দোকানটা।
একবার মেন রোডের পাশে।
একদম দোকানে না চিনার কোনো উপায় নাই, সারা বাংলাদেশ থেকে সাইনবোর্ড স্ট্যান্ড আসবেন, আমাদের দোকান পেয়ে যাবেন।
ধৈর্য ধরে আসলে আমাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
জি, আর হচ্ছে এই দোকানে হচ্ছে আমাদের ম্যানেজার বসা থাকে। আপনি চাইলে আমার সাথে ফোনে কথা বলতে পারবেন বা ম্যানেজারের সাথে কথা বলতে পারবেন। এবং এনি টাইম আপনাদের সাথে ম্যানেজার আছে আপনারা ফোন কন্ট্যাক্ট করার জন্য। আপনারা অবশ্যই ফোন দিয়ে চলে আসবেন, আমরা এনি টাইম কাস্টমার বাসায় আছি।
ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।